আমাদের ভারতবর্ষ থেকে এবার তৈরি হচ্ছে নতুন ম্যাপ পশ্চিম বাংলার, গ্রেটার ওয়েস্ট বেঙ্গল। তো ভাই, এখানে বাংলাদেশকে সম্পূর্ণ যুক্ত করে দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিম বাংলার সঙ্গে। আমাদের পশ্চিম বাংলার সঙ্গে বাংলাদেশটাকে সম্পূর্ণ যুক্ত করে দেওয়া হয়েছে। আমি একটা কথাই বলতে চাই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আর পশ্চিম বাংলার মমতা ব্যানার্জিকে, মুখ্যমন্ত্রী, যে ভাই বাংলাদেশকে ভারতবর্ষের সঙ্গে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। বাংলাদেশ খুবই খারাপ দেশ, পাকিস্তানের চাইতেও খারাপ দেশ বাংলাদেশ। তো তাকে ভাই ভারতবর্ষের সঙ্গে যুক্ত করার কোনো মানে হয় না। বাংলাদেশের মুসলমানরা যদি ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয় তাহলে প্রতিদিনই ভারতবর্ষে অশান্তির সৃষ্টি করবে, এরা অশান্তির সৃষ্টি করবে। তাই বাংলাদেশটাকে যেন ভারতবর্ষের সঙ্গে যুক্ত না করা হয়। হ্যাঁ, কিছু অংশ নিয়ে নাও, চট্টগ্রাম, রংপুর নিয়ে নাও, নিয়ে ভারতবর্ষের চিকেন নেকটাকে বড় করে নাও, অসুবিধা নেই। এদিকে আমাদের সেভেন সিস্টার যদি চট্টগ্রাম নিয়ে নিই তাহলে একটা সমুদ্রপথ পেয়ে যাবে, নিয়ে নাও। আমাদের সেভেন সিস্টারের জন্যে, আমাদের চিকেন নেকের জন্যে যেটুকু প্রয়োজন সেটুকু নাও, কিন্তু পুরো বাংলাদেশটাকে ভারতের সঙ্গে যুক্ত করো না। খুব খারাপ দেশ বাংলাদেশ, খুব খারাপ দেশ। বাংলাদেশের মৌলানারা প্রচণ্ড পরিমাণে খারাপ। আর বাংলাদেশের সাধারণ মানুষ যারা আছে, হ্যাঁ কিছু ভালো মানুষ আছে বাংলাদেশে, কিছু ভালো মানুষ আছে, কিন্তু সব থেকে বেশি খারাপ মানুষই আছে। ভালো মানুষের ভাগ বাংলাদেশে 10% আর খারাপ মানুষ 90%। তো বাংলাদেশকে ভাই ভারতের সঙ্গে যুক্ত করার কোনো মানেই হয় না। বাংলাদেশ, পাকিস্তান, আমাদের অখণ্ড ভারতের প্রয়োজন নেই ভাই, অখণ্ড ভারতের কোনো প্রয়োজনই নেই। আমি নরেন্দ্র মোদী স্যারকে হাত জোর করে অনুরোধ জানাবো, অখণ্ড ভারতের কোনো প্রয়োজনই নেই। বাংলাদেশ একটা খারাপ দেশ, পাকিস্তান তার থেকেও খারাপ দেশ। তো ভাই এই দুটো খারাপ দেশকে ভারতের সঙ্গে যুক্ত করলে ভারতের পরিস্থিতিই খারাপ হয়ে যাবে, ভারতের পরিস্থিতি খারাপ হয়ে যাবে। এমনিতেই বাংলাদেশ যে ধরনের ভিডিও বানায়, যে ধরনের পোস্ট ছাড়ে, তাতে বোঝা যায় যে বাংলাদেশের মানুষ কতটা খারাপ। ভাই এদের শিক্ষাই নেই, এদের শিক্ষাই নেই। আর অশিক্ষিত মানুষকে শিক্ষিত সমাজে আনাই যাবে না ভাই। ভারতবর্ষে শিক্ষিত সমাজ থাকে, আর বাংলাদেশ যেসব কথাবার্তা বলে, এক সময় ইলিশ মাছ, এক সময় কলকাতা দখল করা, এদের মুখে খালি যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, আদার্স কিচ্ছু নেই। বাংলাদেশের মানুষের মুখে শুধু যুদ্ধ করব, যুদ্ধ করব, যুদ্ধ করব। ভাই ভারত একটা শান্তিপ্রিয় দেশ, একটা শান্তিপ্রিয় দেশ হচ্ছে ভারত। আর এখানে যুদ্ধ করা জিহাদিদের কোনো জায়গা নেই। বাংলাদেশকে ভারতের সঙ্গে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আবারও বলছি হাত জোর করে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটা কথাই বলবো, দয়া করে বাংলাদেশকে ভারতের সঙ্গে যুক্ত করবে না। খুবই খারাপ দেশ। গ্রেটার ওয়েস্ট বেঙ্গল আমাদের প্রয়োজন নেই। আমাদের ওয়েস্ট বেঙ্গল যেটুকু আছে সেটুকুই ভালো আছে। গ্রেটার ওয়েস্ট বেঙ্গলের আমাদের কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই, লাগবে না বাংলাদেশ। ভাই বাংলাদেশকে বাংলাদেশের হালে ছেড়ে দাও না, নো প্রবলেম। বাংলাদেশ আরও ভারতবর্ষের সঙ্গে যুক্ত হলে বাংলাদেশ বড়লোক হয়ে যাবে, বাংলাদেশের মানুষগুলোর পাখনা গজিয়ে যাবে, পাখনা মানে সেই পাখনা বলে না, পাখনা গজিয়ে যাবে, আর ভারতে অশান্তির সৃষ্টি করবে বাংলাদেশের মানুষ। তাই বাংলাদেশটাকে ভারতবর্ষের সঙ্গে যুক্ত করার কোনো প্রয়োজন নেই। দরকার হলে ভিখারি বানিয়ে দাও, দরকার হলে ভিখারি বানিয়ে দাও, কোনো সমস্যা নেই, কিন্তু ভারতের সঙ্গে যুক্ত করার কোনো মানেই হয় না বাংলাদেশকে।